না না, অপূর্ব সুন্দর বাজাচ্ছেন এনারা, খুব ভালো লাগছে শুনে।
আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম আমি কিভাবে পঁয়ত্রিশ টাকার টিকিটে বোলপুর শান্তিনিকেতন এসেছিলাম স্টেশনে, আর এই পর্বে আপনাদের দেখাবো আমি কম খরচে কোথায় কোথায় ঘুরছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এই স্টেশনের কাছ থেকে টোটো করে নিয়েছি, দশ টাকা ভাড়া দিয়ে যাচ্ছি এখন ওই চিত্রা বাস স্ট্যান্ডে। তারপরে ওইখান থেকে আবার বাস ধরবো। এই চলে এসেছে কঙ্কালীতলা যাবার বাস। টোটো থেকে নামতেই সাথে সাথে বাস চলে এসেছে, বাসে উঠে পড়ি। টোটো থেকে নামতে না নামতেই সাথে সাথেই পেয়ে গেলাম বাস, এই কঙ্কালীতলা যাবার বাস। এই বাসের কেবিনেই বসে রয়েছে। বাস মোটামুটি ফাঁকাই ছিল, সিটও রয়েছে বাসে, আর একজন পেছনে বসে রয়েছে।
প্রথমেই শুরুতে রাস্তা কিছুটা খারাপ ছিল, তারপরে কিন্তু রাস্তা ভালোই পড়ল। পিচ রাস্তার দু সাইডে লাল মাটি দেখা যাচ্ছে আর দু সাইডে গাছপালা, সুন্দর ভিউ আসছে, দেখতে অপূর্ব লাগছে, রাস্তাটাও খুব সুন্দর।
এই বাস ছেড়ে দিয়ে চলে গেল। সময় লাগলো পনেরো মিনিট আর ভাড়া লাগলো পনেরো টাকা মাত্র। এই বাস থেকে নেমে হেঁটে এগোতে থাকি। তবে এই আসার রাস্তাটা খুব একটা ভালো ছিল না, রাস্তা নতুন তৈরি হচ্ছে, যার জন্য এবড়ো খেবড়ো রাস্তা। তবে বলবো টোটোর ঝাঁকুনির থেকে বাসে কিন্তু অনেকটাই আরামদায়ক। বাসে আসলে মানে টোটো যেভাবে লাফায়, বাসে অনেকটাই আরামদায়ক টোটোর থেকে। এইখানে এই ঢুকেই ভেতরে নিরামিষ খাবার দাবারের দোকান রয়েছে। যদিও আমরা স্টেশনে নেমে খিদে পেয়ে গেছিলো, তাই আমরা স্টেশনের পাশে, আগেই বলি, স্টেশনের পাশে সেরকম কোনো খাবারের দোকান নেই। ফলের দোকান রয়েছে, মিষ্টির দোকান রয়েছে। আমরা পাউরুটি, কলা, মিষ্টি কিনে খেয়ে নিয়েছি, কেন অন্য কোনো খাবারের দোকান দেখতে পেলাম না। এখন যাচ্ছি সামনে এগিয়ে।
তবে আমি বলবো টোটো আড়াইশো টাকা চাইছিল, টোটো নামিয়ে দেবে বলছে আড়াইশো টাকা, কে বলছে রাউন্ড ট্রিপ তিনশো টাকা। তো সেই হিসাবে জার্নি বা টাকা দুটোর দিক থেকে আমি বলবো আমরা যেভাবে আসলাম এটাই অনেকটাই ভালো।
সামনেই দেখা যাচ্ছে মন্দিরের মেন গেট, আর রাস্তার দু সাইডে প্রচুর প্রচুর ফুলের দোকান, সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে দোকানগুলো। এখানে পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়, আলতা সিঁদুর সন্দেশ থেকে আরম্ভ করে মাকে দেবার শাড়ি, সমস্ত কিছুই এই দোকানগুলোতে পাওয়া যায়।
এত সুন্দর সুন্দর ফুলের মালা বিক্রি হচ্ছে আর সারিবদ্ধ প্রচুর দোকান, খুব ভালো লাগছে দেখতে। আজ দিনটা হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল এগারোটা দশ। তাই এই কংকালিতলা মন্দিরে ভিড় দেখুন, প্রচুর ভিড়, মায়ের মন্দিরে পুজো দেওয়ার ভিড়। লাইনটা আপনাদের একটু দেখায়, এইখান থেকে লম্বা হয়ে লাইন গেছে, ভক্তের ভিড়, একদম পেছন পর্যন্ত লাইন। দেখি আমরাও পুজো দেব। না না, অপূর্ব সুন্দর বাজাচ্ছেন এনারা, খুব ভালো লাগছে শুনে।
এবং এই যে কুণ্ডটা দেখতে পাচ্ছেন, এইখানে মনে করা হয় মায়ের কোমর অর্থাৎ কাঁখাল রাখা আছে, এইখানেই পড়েছে, এটাই মনে করা হয় এবং ভীষণ পবিত্র মনে করা হয় এটাকে।
এই কংকালিতলা মন্দিরের ভেতরেও একটা ছোটোখাটো হাট টাইপের বসে, এখানেও অনেক জিনিস পাওয়া যায়। চলুন আপনাদের একটু দেখায়।
এইখানের মেলাটা দেখে যেটা মনে হলো, সোনাঝুরি হাটের থেকে এইখানে জিনিসপত্রের দামটা কম। যদিও মেলাটা ছোট সোনাঝুরি হাটের থেকে অবশ্যই, কিন্তু জিনিসপত্রের দামও কম। আর এই মেলা তো কখনোই কলকাতার কোনো মেলার মতো না, এখানে শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী জিনিসপত্রই পাওয়া যাচ্ছে।
খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস বিক্রি হচ্ছে, দেখে মনে হয় যেন নিয়ে নিই। মন্দির চত্বরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, মানুষজন বসে বিশ্রাম নিচ্ছেন। আর এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে সবাই সুতো বেঁধে যাচ্ছে তাদের নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য।
এই কংকালিতলা মন্দিরের পাশে পেছনের গেট দিয়েই একটু এগিয়ে এসেই এইখানে রয়েছে কোপাই নদীর ঘাট। চলুন দেখায়। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটা হচ্ছে কোপাই নদী। আর বর্ষাকালে কিন্তু এই নদীতে ভালোই জল থাকে। এখন তো আপনার নভেম্বর মাসের এই শেষ চলছে, তাই জল শুকিয়ে গেছে, এখন সেরকম জল নেই বলতে গেলেই চলে। অনেক মানুষ এখানে স্নানও করছে, হ্যাঁ, তবে বর্ষাকালে আসলে এই নদীতে ভালোই জল থাকে।
আর এই যে কঙ্কালীতলা, এইখানে এটি হচ্ছে একান্ন সতীপীঠের একটি সতীপীঠ। এখানে মায়ের সতী মায়ের কোমর পড়েছিল এবং সেখান থেকেই কাকাল এবং কাকাল থেকেই কঙ্কালীতলা নামটি হয়েছে। এটা হয়তো আপনারা অনেকেই জানতেন, অনেকেই জানতেন না। এই মন্দিরের ইতিহাস এটাই।
এই মন্দিরে ঢোকার আগেই বাঁ হাতে অনেক খাবারের দোকান রয়েছে, কচুরি, চা, তারপরে মুড়ি তরকারি, এই সমস্ত কিছু আপনারা এখানে টিফিন করে নিতে পারবেন সকালবেলা। অনেক দোকান রয়েছে।
কঙ্কালীতলা মন্দির থেকে বেরিয়ে আমরা একটা টোটো ভাড়া করলাম। টোটোতে করে আমরা এখন যাচ্ছি সোনাঝুরির হাট। টোটো ভাড়া নিল আমাদের দুজনের ষাট টাকা করে, একশো কুড়ি টাকা। রাস্তার দুধারে এত সুন্দর সুন্দর হোমস্টে আর হোটেল আছে, কি বলবো, খুব ভালো লাগছে। আমরা তো আজকে থাকবো না, আজকেই ব্যাক করছি, বাট এসে থাকলে থাকার জন্য খুব সুন্দর সুন্দর হোমস্টে হোটেল আছে, বেশ ভালো লাগছে। কঙ্কালীতলা মায়ের মন্দির দর্শন করার পর আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাটে। আমরা ওইখান থেকে কঙ্কালীতলা থেকে টোটো ভাড়া করেছিলাম। টোটোটা ভাড়া নিল ষাট টাকা করে দুজনের একশো কুড়ি টাকা, কিন্তু স্ট্যান্ড থেকে ভাড়া তো অনেক বলছিল। আমরা একটু স্ট্যান্ড থেকে এগিয়ে গিয়ে বার্গেনিং করে টোটোটা নিলাম, তাই কমে হয়েছে। তো আপনারা বার্গেনিং করবেন, মোটামুটি কমেই পেয়ে যাবেন।
কত এগুলো?
সাড়ে আটশো আছে। এটা লাস্ট কথা আসবে গো, একদম লাস্ট সাড়ে আটশো। এটা লাস্ট দিদি সাতশো করে দেবো, দেড়শো টাকা ডিসকাউন্ট করে দেবো।
দুটো নেবো, সেম দুটো নেবো, দুটো নেবো, দুটো আমাদের জন্য সাইডে সরাও। কিন্তু এখানে দাগ কেন? ওই সাদাটা খোলো না।
একটাই।
এই যে এখান থেকে এই কুর্তিটা পছন্দ হলো, নিলাম। দেড়শো টাকা করে দাম নিচ্ছে এগুলো, বেশ ভালো।
ভালোই।
আরো অনেক কালার আছে, দেখতে পারো।
কালার অপশন অনেক আছে আর সাইজও পাওয়া যাচ্ছে। এখান থেকে আমরা দুটো কুর্তি নিলাম, দেড়শো টাকা করে নিল, তিনশো টাকা। পুরো পিওর কটন, ভালো। আমাদের সোনাঝুরির হাট ঘোরা হয়ে গেল। এবার আমরা এই হাটের পিছন দিকটা যাচ্ছি। এই যে এত সুন্দর গাছ আছে, দেখতে ভালো লাগছে। এই দিকটা ভেতর দিকটা যাচ্ছি। আর হাটে সব জিনিসের দাম মোটামুটি অ্যাভারেজ, কোনো কিছুর দাম বেশি, কোনো কিছুর দাম কম। বার্গেনিং করলে ঠিকঠাকভাবে দামেই পাওয়া যাচ্ছে। আর এখন এই সোনাঝুরির হাট চার দিন বসছে, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। আপনারা যদি সোনাঝুরির হাটে দেখতে আসেন তাহলে এই চার দিনের মধ্যেই আসবেন।
আজ শনিবার, আর শনিবার হলেই কলকাতা শিয়ালদা থেকে বা হাওড়া থেকে রামপুরহাটের যে সমস্ত ট্রেন সবগুলোই ভালো অঙ্কের ভিড় থাকে। রিজার্ভেশন না করা থাকলে হঠাৎ হঠাৎ প্রোগ্রাম করলে সিট পাওয়ার আশঙ্কা প্রায় থাকে না বলতে গেলেই চলে। সেই সূত্রেই আমি বলি, আমি আসলাম মাত্র পঁয়ত্রিশ টাকার টিকিটে। যদিও আমি শেওড়াফুলি থেকে এসেছি, এটা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসলে টিকিট নেবে চল্লিশ টাকা টোটাল। এই বোলপুর শান্তিনিকেতন আসতে চল্লিশ টাকার টিকিটে আপনারা সকাল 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 দশটা থেকে দশটা দশ পনেরোর মধ্যে অনায়াসে খুব ভালোভাবে চলে আসতে পারবেন। আর দেখলেন তো ট্রেনের সিটও ছিল, সিটও পেয়ে যাবেন, সিটে বসে আসতে কোনোই অসুবিধা হবে না। আর এর থেকে আমি বলবো, যেমন আজকে ছিল শনিবার, কিন্তু আজকে কুলিক এক্সপ্রেস হঠাৎ করে বাতিল করে দিয়েছে। এই বোলপুর শান্তিনিকেতনে ঘোরার জায়গা অনেক রয়েছে। সবথেকে ভালো হয় যদি আপনারা চার চাকা গাড়ি নিয়ে আসেন, ভালোভাবে ঘুরতে পারবেন। আর না হলে ট্রেনে আসলে একটা টোটো বা গাড়ি রিজার্ভ করে নেবেন। আমরা মেনলি শান্তিনিকেতন পুরো ঘুরতে আসিনি, আমরা মেনলি এসছি কংকালীতলা মন্দিরে। আর ফেরার পথে ভাবলাম একটু সোনাঝুরি হাট ঘুরে আসি। এই সোনাঝুরি হাট দেখতে এসেছিলাম আর মায়ের মন্দিরে এসেছিলাম। আর যদি মনে করেন যে পুরো টোটাল শান্তিনিকেতনটা ঘুরবেন, তাহলে আপনাদের টোটো ভাড়া লাগবে মোটামুটি বিভিন্নজন বিভিন্ন রকম চাইছে, যেমন আপনারা নেবেন হাজার, বারোশো, পনেরোশো, ষোলোশো এই রকম টোটাল চাইছে। তাতে আপনার পাঁচজন টোটোতে ভালোভাবে পুরো ঘুরে নিতে পারবেন। আর যারা টোটো চালাচ্ছে তারা এই গাইডের কাজ করে দিচ্ছে, কোথায় কি আছে না আছে সব ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দেবে। তা আমি একটা টোটোর নাম্বার দিয়েছি, চাইলে আপনারা ওখানে যোগাযোগ ওনার সাথেও করে নিতে পারেন। সব টোটোরাই নিজেরাই সবাই গাইডের কাজ করে, সুতরাং এখানে আলাদা করে গাইড নেবার দরকার পড়ে না। তা আমরা মেনলি এসেছিলাম মন্দিরে পুজো দিতে আর এই সোনাঝুরি হাট দেখতে। আমাদের পুজো দেওয়া আর এই সোনাঝুরি হাট ঘোরা হয়ে গেছে। এবার এখানে রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করব, লাঞ্চ করে ব্যাকে ফিরে যাব। আরও একটা কথা জানিয়ে রাখি যে আপনারা এই বোলপুরের থেকে প্রান্তিক স্টেশনে যদি নামতে পারেন তাহলে আপনাদের ঘোরাটা ইজি হয়, সময়টাও কম লাগে আর গাড়ি ভাড়া টোটো ভাড়াও কম লাগে। কিন্তু ব্যাপার হচ্ছে প্রান্তিক স্টেশনে সব ট্রেন দাঁড়ায় না। আপনি যে ট্রেনে আসবেন সেটা দেখে নেবেন যে প্রান্তিক স্টেশনে দাঁড়ায় কি না। আজকে আমি যে মেমুতে এসেছি এটা তো প্যাসেঞ্জার গাড়ি, সব স্টেশনে দাঁড়ায়, এটা এটাতে আসলে সুবিধা হবে। প্রান্তিক স্টেশন থেকে সবগুলোই কাছাকাছির মধ্যেই আছে, ইজি হবে।
এই সোনাঝুরি হাটের মধ্যিখানে একটা খাবারের হোটেল ছিল, সেইখানেই দুপুরে খিদে লেগেছে। এখন বাজে একটা পনেরো, খিদেও পেয়ে গেছে। এখন চলে এসেছি এখানে খেতে। এখানে ভেজ থালি বলছে সত্তর টাকা, সবজি ডাল ভাত এই যে, আর যতটা পরিমাণ খেতে পারবো পুরোটাই দেবে, সব কিছুই আনলিমিটেড। চলুন খাওয়া যাক, খাই। খাওয়া দাওয়া হয়ে গেল, উঠে পড়েছি টোটোতে। খাওয়া দাওয়া মোটামুটি অ্যাভারেজ হলো, খুব যে ভালো খাওয়া দাওয়া সেটা নয়, মোটামুটি সত্তর টাকার পেট পূরণ, যেমন ভাত ডাল দুটো সবজি দিয়ে ঠিকই আছে। এখন উঠে পড়েছি টোটোতে, চল যাচ্ছি স্টেশনের দিকে। আর এই টোটো ভাড়া নিচ্ছে চল্লিশ টাকা মাথা পিছু, দুজনার আশি টাকা। চলে এসেছি স্টেশনে। এখন সময় হচ্ছে দুটো পাঁচ বাজে। এরপরে গাড়ি রয়েছে গোড্ডা এক্সপ্রেস আছে দুটো উনিশে, আর মাতারা রয়েছে, দেখি কোনটা আগে আসে। সম্ভবত মাতারাতেই ফিরবো এক্সপ্রেস ট্রেনে। তো ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, মন্দির দর্শন, সোনাঝুরি হাট খুবই ভালো লাগলো। ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো জার্নি বা ঘোরার ভিডিও দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়।